নমস্কার, জয় মাতা। আজকের বিষয় রাখছি, পেতে চান মনের মতো জীবন সঙ্গী, তাহলে সোমবার করুন এই কাজগুলি। চলে আসি। আমরা জানি হিন্দু ধর্মের প্রধান দেবতা হচ্ছে ভগবান মহাদেব। তিনি হচ্ছেন আদি এবং অনাদি, তিনি কিন্তু আমাদের রক্ষা করে চলেছেন। এই সোমবার দিনকে শিব পুজো করে তাকে যদি প্রশংস প্রসন্ন করা যায়, তাহলে কিন্তু আপনার মন থেকে আপনি কি চাচ্ছেন তা কিন্তু খুব সহজেই আপনি পেয়ে যাবেন। কারণ শিবের আর এক নাম কিন্তু ভোলানাথ। শিবলিঙ্গে আমরা জানি যদি একটু জল একটু দুধ ঢালা যায় তবেই তিনি প্রসন্ন হন, বা খুব বেশি হলে যদি একটু বেলপাতাও দেওয়া যায় তাহলেই তিনি প্রসন্ন হন। ভক্তের কিন্তু মনস্কামনা পূর্ণ করেন। সোমবার শিবের আশীর্বাদ পাওয়ার জন্য সেরা দিন মানা হয়ে থাকে। আমরা তো চৈত্র মাসগুলো করি, শ্রাবণ মাসগুলো করি, যারা যারা করে থাকেন বিভিন্ন শিবের তীর্থস্থানে যান, তা সত্ত্বেও যদি সোমবারগুলো মানতে পারেন এবং তার সঙ্গে যে শুভ দিনগুলো থাকে, শুভ শুভ কিছু সোমবারগুলো থাকে, সেগুলো অবশ্যই জীবন থেকে যতটা বাদ না দেওয়া যায় ততটাই চেষ্টা করবেন। তাই সেইগুলো যদি করা যায় তবে অনেকটাই বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। মনের ইচ্ছা পূরণ করতে সোমবার শিবের পুজো করা অবশ্যম্ভাবী। যাদের বিবাহ হচ্ছে না, ছোটোখাটো বাধার জন্য বিবাহ ভেঙে যাচ্ছে, তারা কি করুন? তারা একটি কাজ করবেন, দুধের ভিতরে কেশর মেশাবেন। অল্প দুধ নেবেন, তার মধ্যে কেশর নেবেন এবং সোমবার দিন সেই কেশর মিশ্রিত দুধ শিবের মাথায় ঢালবেন, পারলে উপোস করেই ঢালবেন। মহাদেব প্রসন্ন হবে এবং বিবাহের বাধাটা কেটে যাবে। পছন্দের জীবনসঙ্গী পেতে কি কি করবেন? রামচরিত মানস, যে গোস্বামী তুলসীদাসের লেখা রামচরিত মানস আছে, সেই বই একটা কিনুন এবং সেই বইতে শিব পার্বতীর বিবাহের যে পঠনটা দেওয়া রয়েছে সেটি পাঠ করুন সেই দিনে, অর্থাৎ সোমবার দিন, এবং মনে মনে আপনার একজন ভালো জীবনসঙ্গীর কামনা করুন।
তাতে মহাদেব তুষ্ট হবেন এবং মনের ইচ্ছা পূর্ণ হবে এবং আপনি খুব তাড়াতাড়ি জীবনসঙ্গী পাবেন। এছাড়াও কাছে পিঠে যদি আপনার ভালো মন্দির থাকে, সেই মন্দিরে গিয়ে ব্রাহ্মণ সহ পুজো অর্চনা করুন। পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ফলকে আপনার রস করতে হবে এবং পাঁচ রকমের ফলের রস নিয়ে আপনাকে সেই রস দ্বারা রুদ্রাভিষেক করতে হবে শিবের। এবং এর পাশাপাশি আপনি যদি একুশটা সোমবার করতে পারেন, একুশটা সোমবার এক টানা যদি করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিবাহ যোগ ভালো হবে এবং বিবাহ যোগ ভালো হওয়ার পরেই আপনার ভালো জীবনসঙ্গী পাওয়ার পরেই আপনি কিন্তু একটা গুড টু গুড সম্পর্কের দিকে চলে যেতে পারবেন এবং কোনোদিনই ঝগড়া অশান্তিতে লিপ্ত হবেন না এবং খুব ভালো জীবনসঙ্গী নিয়ে আপনি বাস করতে পারবেন। শিবলিঙ্গের ঘরের যে শিবলিঙ্গের পুজো করবেন সেটি অবশ্যই যেন উত্তর দিকে তার মুখ থাকে, তার সঙ্গে অবশ্যই যেন একটা সাপ থাকে এবং তার অবশ্যই তার সঙ্গে যেন একটা আপনার ত্রিশূল থাকে এবং নন্দী তো অবশ্যই। এই সেট আপনাকে রাখতে হবে ঘরে। ঘরে উত্তর দিকে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন, সঙ্গে সাপ রাখবেন, একটা নন্দী রাখবেন, নন্দীটাকে উল্টো মুখ করে রাখবেন এবং আপনার সঙ্গে কিন্তু ছোট একটি ত্রিশূলও রাখবেন। এবং পারলে একুশটা সোমবার করতে থাকুন, আপনার যথোপযুক্ত ফল পাবেন। নমস্কার, ভালো থাকবেন।